আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের ব্যাকুলতা। লিখনিতে ইনান হাওলাদার। ড্রয়িং রুমে একপাশে মাদুর পেতে তার উপর পরিষ্কার ধপধপে সাদা কাপড় মেলে সেখানে সেমাই পিঠা বানানোর তোড়জোড় করছে বাড়ির তিন গিন্নি। লতা বেগম লম্বা লম্বা ছড়া তৈরি করে দিচ্ছেন আর বাকি দুইজন সেটা কেটে কেটে ছোট্ট বানিয়ে রাখছেন। তাদের পাশেই গোমরা মুখে বসে আছে তাহি। সেমাই পিঠা তুর্যের খুব পছন্দ, তবে পিঠার ভিতরে চিনি দিলে চলবে না। দুধ ঘন করে জ্বালিয়ে যতটুকু মিষ্টি হবে ততটুকুই যথেষ্ট। বাড়তি মিষ্টি যোগ করলে মুখে দিয়েও দেখবে না। সামনের সপ্তাহে তুর্যের ট্যুরে যাওয়ার দিন, সেই উদ্দেশ্যে মূলত পিঠা বানানো হচ্ছে। সেদিন তা তাহসিন ফোনে কথা বলার সময় পারভিন বেগমকে বারবার বলেছেন, আন্টি আপনার হাতে সেমাই পিঠা কিন্তু পাঠাবেন। যদিও ছেলেটা নিতে চাইবে না, জোর করে দিতে হবে। ভেবেছিলেন তুর্য যাওয়ার দুই একদিন আগে পিঠা বানাবেন, কিন্তু আজ তা আহি বাড়িতে নেই, এই জন্য বানানো। মেয়েটা থাকলে নিশ্চিত এসে বলতো, দেখি আমাকে একটু দাও, আমিও বানাবো। বানানো তো দূরে থাক, এক গাদা আটা নষ্ট করে আরেক গাদা মুঠো করে নিয়ে চলে যেত। ওর দেখা দেখি তাহিও এসে চাইতো। এইটুকু সময়ের মধ্যে মারুফা বেগমের কত বকাঝকা খেতে তার হিসাব নেই। আম্মু, এরকম এরপর থেকে আহি আপুকে তোমার কাছে আসলে তাড়িয়ে দিবে, বুঝলে? পারভিন বেগমের কাপড়ে আঁচল আঙ্গুলে পেঁচাতে পেঁচাতে বলল তাহি। কেন মা? আবার কেন? একা একা ধেই ধেই করে নাচতে নাচতে চলে গেল। কত করে বললাম আমাকে নিয়ে চলো, কিন্তু নিল না। আচ্ছা তাহি, তুই কি ছোঁচা, একটু কেক খাওয়ার জন্য তখন থেকে মুখ কালো করে বসে আছিস? শান্ত ভাইয়া, তুমি চুপ করো। আমি কিছু খেতাম নাকি? দরকার হলে দাঁড়িয়ে থাকতাম, শুধু মজাই তো দেখ করতাম। আচ্ছা, তোর বন্ধুর জন্মদিনও আহিয়াপুকে নিবি না, ওকে? কিন্তু আমার তো কোনো বন্ধু নেই। বান্ধবী আছে না? তাহি এদিক ওদিক মাথা নাড়ালো, যার অর্থ নেই। শান্ত প্রান্তের দিকে আর চোখে তাকিয়ে বলল, তাহলে এক কাজ করিস, প্রান্তের একটা পছন্দের বান্ধবী আছে, ওর বার্থডেতে প্রান্ত তোকে নিয়ে যাবে। নিবি না প্রান্ত? প্রান্ত রেগে শান্তর দিকে তাকিয়ে খিটখিটে মেজাজে বলল, তোর স্পেশাল বান্ধবীর কথা বলে দেই? শান্ত দ্রুত দুই হাত দ্বারা প্রান্তের মুখ চেপে ধরে ঠেলতে ঠেলতে অন্যদিকে নিয়ে যেতে লাগলো, আর প্রান্ত তাকে ছাড়ানোর চেষ্টা করছে, তার মুখ উম শব্দ করছে। ছেলে মেয়েদের কাণ্ড থেকে তারা তিন যা হাসাহাসি করতে লাগলেন। একমাত্র তুর্য ব্যতীত বাড়ির সবকটা ছেলে মেয়ে দুষ্টু। তাদের মধ্যে আহি আর শান্ত উচ্চ লেভেলের দুষ্টু। শান্তকেও তুর্য দমিয়ে রাখতে পারে বকাঝকা করে, কিন্তু আহি তাকে দমানোর মতো কেউ এখনো জন্ম নেয়নি। তবে সেও তুর্য ভয় পায়, কিন্তু আজ পর্যন্ত কেউ মুখে স্বীকার করাতে পারেনি।
রুমের লাইট অফ করে পায়ের উপর পা মেলে শুয়ে আছে আহি। লম্বা বেনুনি খাট আর বালিশের মধ্যে থাকা ফাঁকা জায়গায় দলা পাকিয়ে আছে। হাতে লতা বেগমের মোবাইল, খুব মনোযোগ সহকারে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। বাহিরে যদি ছোটখাটো ভূমিকম্প হয়েও যায় সেটা তার বোধগম্য হবে না। এটা নিয়ে মারুফা বেগম থেকে কম বকা খায়নি সে। এই মুহূর্তে কেউ ঘরের দরজায় টোকা মারল। বিরক্ত হলো সে। কে বা কখন নক করেছে সেটা জানা নেই তার। এই মাত্রই বোধগম্য হলো। মোবাইলের স্ক্রিন থেকে চোখ রাখেই বলল, কে? আসুন। লোকটা এসেই লাইট অন করে বদ্ধ অন্ধকার ঘরকে আলোকিত করলো। অনেকক্ষণ অন্ধকার থাকার দরুন হঠাৎ চোখে আলো পড়ায় চোখ মুখ কুঁচকে সামনের দিকে তাকালো আহি। সামনে থাকা ব্যক্তিকে দেখেই মারুফ মোবাইলের সাইডে বাটন চেপে সেটার আলো বন্ধ করে দ্রুত উঠে বসল। আমার রুমে গিয়েছিলি তুই? গম্ভীর কণ্ঠে জেরা শুরু শুনে কিছুটা ভড়কে গেল সে। এই লোক নিজে থেকে তার রুমে এসেছে মানে বিরাট অন্যায় করেছে নিশ্চিত। কিন্তু কি অন্যায় এই মুহূর্তে মাথায় আসছে না তার। সাথে সাথে উত্তর না দিয়ে একটু দেরি করছে। কখন? আমার নিউ ওয়াচ কোথায়? যাক, এইবার তার মনে পড়েছে। এটা তো ছোট্ট একটা অন্যায়। এটা অন্য জন্য তুর্য ভাই কষ্ট করে তার রুমে আসতে গেল কেন? তাকে ডাকলেই তো সে চলে যেত। আহি বিছানা থেকে নামতে নামতে জুতো পরতে পরতে বলল, সেটা তো আরাফকে বার্থডেতে গিফট করে দিয়েছি। অবাকের চরম পর্যায়ে গিয়ে ঠেকল তুর্য। ভ্রু কুঁচকে অবিশ্বাসের কণ্ঠে বলল, what? Gift দিয়েছিস মানে? আমি একদিনও হাতে দেইনি। আহি, তুই দাম জানিস ওটার? কতই বা হবে, এক থেকে দেড় লাখ টাকা তো? গা ছাড়া ভঙ্গিতে বলল আহি। এক থেকে দেড় লাখ তোর টাকা মনে হচ্ছে না? লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ইন ফিউচার যদি আমার কোনো জিনিসে হাত দিয়েছিস তোর হাত আমি কেটে রেখে দিব, বেয়াদব। গিফট কি আর টাকা দিয়ে হয় বিচার করতে হয়? গিফট তো গিফটই, ছোট লোক। শেষ কথাটা বিড়বিড় করে বলল আহি। এত গিফট দেওয়ার ইচ্ছা থাকলে তোর বাপের টাকায় দিবি, আমার জিনিসে হাত দিয়ে হাতিয়ে নিয়েছিস কেন, বড় লোক? যাক বাবা, বিড়বিড় করলেও কাজে হলো না, শিয়ালের কান। আহি ক্যাবলার মতো দাঁত বের করে বলল, আমার বাপ বাড়িতে ছিল না, তাই আমার বাপের বাপেরটার সন্তানেরটা আমার সন্তানের বাপেরটা নিয়েছি। আহির কথা শুনে বেকুব বনে গেল তুর্য। শেষে কিনা এই গাধা সন্তানের বাপ বানিয়ে দিল।
এ নিজেই একটা গাধা, আর যেটা জন্ম নিবে সেও আরেকটা গাধা হবে নিশ্চিত। দুই গাধা একসাথে পালবে কিভাবে সে? চোখ বন্ধ করে নিজেকে শান্ত করে বৃথা চেষ্টা করল তুর্য। তুর্য বলল, আমি তোর বাপের, আমি তোর সন্তানের বাপ হই, ইডিয়েট। আল্লাহ, আপনার সন্তান মানেই তো আমারই সন্তান ভাইয়া। আমি আপনার সন্তানের ফুফু হব, আর ভাতিজাকে ভাতিজিরা তো ফুফুদের সন্তানের মতনই। আহির আজগুবি যুক্তি শুনে কিছুক্ষণ থ মেরে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে থাকল তুর্য। এসব যুক্তি এই বলদ ছাড়া আর কারো মাথায় আসতে পারে না, জীবনেও না। বলদের গোডাউন একটা। বের হ বেয়াদব, দাঁতে দাঁত চেপে বলল তুর্য। আহি খাট পা ঝুলিয়ে বসে দুই হাত দ্বারা পিছনে বিছানার উপর ভর দিয়ে আয়েশ করে বসতে বসতে বলল, তুর্য ভাই, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন আপনি আমার রুমে না, আমি আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আমি আপনার রুমে না, আপনি আমার রুমে এসেছেন, চাইলে আপনি চলে যেতে পারেন। তুর্য আহির দিকে এগোতে এগোতে বলল, যাব না, কি করবি তুই? আহি বিছানা থেকে উঠতে উঠতে বলল, কি করব, নিজেই বেরিয়ে যাব। বলেই দ্রুত তুর্যের পাশ কাটিয়ে চলে গেল। তুর্য ধীরে ধীরে পা ফেলে বিছানার দিকে এগিয়ে গেল। দুই হাত দ্বারা মাথা চেপে ধপ করে সেখানে বসে পড়েছে। এই যে সে একটু কড়া কণ্ঠে কয়েকটা কথা বলেছে, ফাজিল মেয়েটা নিচে গিয়ে জনে জনে বলে বেড়াবে একটা ঘড়ি নিয়েছিলাম তুর্য ভাইয়ের, সেটা অপরাধে তিনি আমাকে মেরেছেন, এই বিষয়ে তার কোনো সন্দেহ নেই। অথচ শেষ কবে আহির গায়ে হাত তুলেছে মনে নেই। ছো ছোছো মেরে হাত গন্ধ করে কি লাভ তার? তবে এভাবে চলতে থাকলে খুব শীঘ্রই মার ওকে খেতে হবে। মার খাওয়া ফরজ হয়ে গিয়েছে এই বেয়াদবটার। জানলার পাতলা পর্দা ভেদ করে ভোরের আলো ধীরে ধীরে ঢুকে পড়ছে ড্রয়িং রুমে। বাহিরের রাস্তা গাড়ির হর্ন এখনো শুরু হয়নি, কেবল দূরের গাছের ঢালে কিছু পাখির ডাক ভেসে আসছে। রান্নাঘরে চায়ের পানি ফুটছে মারুফা বেগম ফোটাচ্ছে মা রান্নাঘরে চায়ের পানি ফোটাচ্ছেন মারুফা বেগম। ফুটন্ত পানি টুপটাপ শব্দ যেন সকালের নীরবতা সঙ্গে মিলেমিশে যাচ্ছে। কাছে জানলা দিয়ে দেখা যাচ্ছে আকাশ নীলচে, হালকা রোদে ঝলমল করছে, তবে এখনো দুপুরের মতো তীব্র হয়নি। তুর্য ড্রয়িং রুমে সোফায় বসে খবরের কাগজ পড়ছে। কিছুক্ষণের মধ্যে আকবর চৌধুরী আসলেন, তার সাথে সাথে হাত ধরে আসলেন তাহি। আকবর চৌধুরী বসে তুর্যের বিপরীত পাশে সোফায় বসলেন। তার পাশ ঘেঁষে তাহি বসেছে আর নানান কথা বলছে। বাবাকে দেখে তুর্য সামনে থাকা কাছের টি টেবিলের উপর খবরের কাগজ রেখে ট্রাউজারের পকেটে হাতে মোবাইল বের করলো। আকবর চৌধুরী খবরের কাগজ হাতে তুলতে তুলতে বলল, কংগ্রেচুলেশনস। Thank you. আব্বু, তুমি আমাকে কংগ্রেস কেন করলে?
তুম আব্বু, তুমি ভাইয়াকে কেন কংগ্রেস করলে? তোমার ভাইয়া ডিফিকাল্ট একটা অপারেশন সাকসেসফুলি সম্পূর্ণ করেছে, সেটা কাল নিউজ দেখলাম, সেজন্য, বুঝলে? তাহি বাবার পাশ থেকে উঠে ভাইয়ার পাশে গিয়ে বসে খুশি গদগদ হয়ে বলল, কংগ্রেচুলেশন ভাইয়া। তুর্য ফোনটা পাশে রেখে তাহিকে নিজের কোলে বসিয়ে বলে একটা চুমু খেয়ে আদুরে গলায় বলল, thank you ভাইয়া। আহি ঘুম থেকে উঠে কেবল নিচে নামছিল। তাহিকে তুর্যের কোলে দেখে কিছুটা মন খারাপ হলো। তবে সেটা তাহিকে কোলে নিয়েছে বলে নয়। এই যে তুর্য ভাই তাহির সাথে সবসময় কি সুন্দর করে কথা বলেন, প্রত্যেকটা কথার শেষে হয় ভাইয়া না হয় আপু জুড়ে দেয়। আর তার সাথে কথা বলার সময় খ্যাক খ্যাক করে আর প্রতিটা কথা শেষে বেয়াদব, ইডিয়েট না হলে বদমাশ ইত্যাদি ইত্যাদি ট্যাগ লাগিয়ে দেয়। সেও তো তুর্যকে তাহির মতনই ভালোবাসে, একদম আপন ভাইয়ের মতো। যদিও তাদের বাড়িতে আপন চাচাতো বলে কোনো ভেদাভেদ নেই, সব ভেদাভেদ তুর্য ভাইয়ের রেখেছেন। চাচাতো বোনের নজরে দেখলেও হতো, সে তো পুরো সতীনের নজরে দেখে। মনে মনে এসব ভাবতে ভাবতে একটা চেয়ার টেনে বসে টেবিলের উপর থেকে এক কাপ চা আর একটা টোস্ট নিয়ে খেতে লাগলো সে। এদিকে আকবর চৌধুরী পেপার পড়ছেন আর থেকে থেকে তুর্যকে কিছু প্রশ্ন করছেন। তুর্য সেগুলো উত্তর দিচ্ছে আর মাঝে মাঝে নিজে থেকেও কিছু বলছে। এক পর্যায়ে আকবর চৌধুরী প্রশ্ন ছুড়লেন, শুনলাম ট্যুরে যাচ্ছ নাকি? হ্যাঁ, কবে যাবে বলে ঠিক করেছ? এই তো দুই তিন দিন পরেই। ঘুরতে যাওয়া নিয়ে আলাপচারিতা শুনে দ্রুত চা আর টোস্ট টেবিলে রেখে আকবর চৌধুরী পাশে এসে দাঁড়িয়ে উৎফুল্ল সহিত বলল বলল তুর্য ভাই, আমিও যাব। তুর্য কড়া দৃষ্টি মেলে আহির দিকে তাকালো। তার কঠিন দৃষ্টি দেখে আহি বড় আব্বুকে মিনমিন করে বলল, বড় আব্বু আমাকে নিয়ে যেতে বলুন না, আমার তো এক্সাম শেষ। দেখো তোমার ভাই যদি নিয়ে যায় তবে যাও। তুর্য ভাই নিবেন? খুব গতি নিয়ে কথা শুরু করলো তুর্য। চাহনি দেখে আস্তে আস্তে কথাটা গতি কমে যায়, কথাটা মিনমিন শোনায়। তুর্য তাহিকে কোল থেকে নামিয়ে উপরে যেতে যেতে রান্নাঘরে মারুফা বেগমের উদ্দেশ্যে বলল, মেজমা, আমার কফি উপরে পাঠিয়ে দিবেন প্লিজ। আহি মুখ গোমড়া করে একটা আফসোস নিঃশ্বাস ছাড়ল। পর মুহূর্তেই মুখে হাসি ফুটল। ভাবল, আজ তুর্যকে কফি দিতে সে যাবে, সেই সুযোগ আরেকটু বলে দেখবে, দেখা যাক মন নরম হয় কি না। হ্যাঁ, কফিটা তাহিকে দিয়ে পাঠাবেন, না হলে আমি নিয়ে যাব, অন্য কেউ আমার রুমে পা না ফেলে।
মাঝ সিঁড়ি দাঁড়িয়ে আহির দিকে তাকিয়ে মারুফা বেগম উদ্দেশ্য কথাটা বললেন। আবার সিঁড়ি বেয়ে উপরে হাঁটা শুরু করলো তুর্য। যাহ বাবা, এতক্ষণ ধরে যে পরিকল্পনা করলো সব বিফলে চলে গেল। থাক, কোনো ব্যাপার না, হাতে এখনো দুই তিন দিন সময় আছে, কফি দিতে না যাক, এমনি একদিন যাবে। ঘুরতে যাওয়ার জন্য না হয় একটু বেহায়া হলো, তাতে সমস্যা কোথায়?